Damascus crumbles, Assad's on the run. December eighth.
সিরিয়ার রাস্তা জুড়ে উল্লাস। স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের এক বছর পূর্তিতে পতাকা আর আতশবাজিতে এভাবেই জমকালো উদযাপন করেছে সিরিয়ানরা। এগারো দিনের বজ্রগতির অভিযানে পতন ঘটে স্বৈরশাসক আসাদের। আর সে স্মরণীয় দিন ঘিরে দেশজুড়ে মানুষের মুখে এখন নতুন প্রতিশ্রুতি, নতুন স্বপ্ন।
وطبعا جايين نفرح
আমরা উমাইয়া স্কোয়ারে সিরিয়ার প্রথম মুক্তি দিবস উদযাপন ও উপভোগ করতে একত্র হয়েছি। এ বিজয়, এই স্বাধীনতাকে ঘিরে সবাই আনন্দিত ও উচ্ছ্বসিত।
جايين ومبسوطين وسعيدين بهذا.
আমরা এখানে এসেছি সিরিয়ার মুক্তির প্রথম বার্ষিকী উদযাপন করতে। আমি আমার পরিবার, বন্ধু, ভাই এবং ছেলেকে নিয়ে দামেস্কে এই আনন্দ ভাগ করতে এসেছি। আমরা খুবই খুশি এবং উচ্ছ্বসিত। গত এক বছরে ঘটে যাওয়া সব অসাধারণ পরিবর্তনের জন্যই এই মুক্তি।
عنا بهالتحرير وبهالامور الظريفة اللي.
এদিন উমাইয়া মসজিদে ফজরের নামাজ আদায় করেন আহমেদ আল সারা। প্রতিশ্রুতি দেন নতুন এক সিরিয়া গড়ার। বলেন, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সিরিয়ানরা গড়ে তুলবে নতুন এক শক্তিশালী সিরিয়া।
ونحن نخطو خطواتنا على طريق
স্বাধীনতার প্রভাতে আমরা অতীতের সঙ্গে এক ঐতিহাসিক বিচ্ছেদের ঘোষণা করছি। মিথ্যার প্রতারণামূলক আবরণকে সম্পূর্ণভাবে ভেঙে ফেলে স্বৈরশাসন ও নির্যাতনের যুগ থেকে স্থায়ী প্রস্থানের শপথ করছি।
أيها الحضور الكريم،
আমরা প্রবেশ করছি এক উজ্জ্বল নতুন প্রভাতে, যার ভিত্তি হবে ন্যায়, মানবতা, নাগরিকত্ব ও শান্তিপূর্ণ সহাবস্থান।
لقد فقدنا الشام درة الشرق لأكثر من خمسة عقود.
জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগে দামেস্ক, হামা, হোমস, দেইরা জোর সহ বিভিন্ন শহরে হয় সামরিক কুচকাওয়াজ।
Style feature, next level, Walton, side by side fridge.
অন্যদিকে নাগরিকদের জন্য গত জুনে বাড়ানো হয়েছে সরকারি কর্মচারীদের ন্যূনতম বেতন। বহু বছর পর রাজধানী দামেস্ক, হোমস ও আলেপ্পোতে পরীক্ষামূলকভাবে শুরু হয়েছে বাধাহীন বিদ্যুৎ সরবরাহ। অতীতে যে কারাগারগুলো সিরিয়াবাসীর মনে গভীর ক্ষতের সৃষ্টি করেছিল, এদিন সেগুলোও স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়। আন্তর্জাতিক সংস্থার হিসেব বলছে, গত এক বছরে প্রায় সাত লাখ বিরাশি হাজার সিরিয়ান বিভিন্ন দেশ থেকে ফিরে এসেছে নিজ মাতৃভূমিতে। তবে ফিরে আসার পথ এখনও কঠিন। কর্মসংস্থানের সংকট, বাড়তি জীবনযাত্রার ব্যয় আর ভাঙাচোরা ঘরবাড়ি নতুন করে শুরু করতে এসবই বাধা হয়ে দাঁড়াচ্ছে। তবুও তরুণ প্রজন্ম বলছে নতুন ভবিষ্যতের কথা। তবে আশঙ্কাও আছে ফিরে আসা শরণার্থীদের মনে।
مع مرور سنة على لحظة التحرير.
আসাদের পতনের বছর পূর্তি উপলক্ষে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসও সিরিয়ার রাজনৈতিক রূপান্তরে সহায়তা করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। বিশ্লেষকরা বলছেন, এক বছর আগের বিজয়ের পর দেশজুড়ে উৎসবের আবহ থাকলেও সামনে পাড়ি দিতে হবে দীর্ঘ পথ। পুনর্গঠন, রাজনৈতিক সংস্কার আর শরণার্থীদের প্রত্যাবর্তন, এসবই ঠিক করবে নতুন সিরিয়ার ভাগ্য। বিশ্লেষকরা বলছেন, সিরিয়াকে অর্থনৈতিকভাবে দাঁড় করানো হবে নতুন সরকারের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। Imtiaz Ahmed, R T V.